আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা আমার একটা ইসলামিক গানের শুটিং, যেখানে আমি নিজেই মডেলিং করেছিলাম। আর এই ছিল আমাদের শুটিংয়ের রাতের যে পোর্শনটা। আমরা একদিন আগেই গিয়েছিলাম, যেহেতু রাত্রে আমাদের কিছু অংশ শ্যুট ছিল, যার কারণে আমরা একদিন আগে গিয়ে রাতের শুটিংটা শেষ করার উদ্দেশ্যে আমরা রাতের শ্যুট শুরু করলাম। আমাদের রাতে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 10:30 থেকে 11টা বেজে গিয়েছিল। শুটিং শুরু করতে করতে প্রায় 12টা শুটিং শুরু করে শেষ করেছিলাম 3:30টায় মেবি। এরপরে যাই হোক, আপনাদের শুটিংয়ের দৃশ্য দেখাচ্ছি। এখানে এমন একটা দৃশ্য ছিল যে দৃশ্যটায় আমি রাতে কোরআন শরীফ পড়ে ঘুমিয়ে যাব। হ্যাঁ, এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করতেছিল আমার বন্ধু রাকিব ফরাজি। ক্যামেরা প্লাস ডিরেকশনে সে নিজেই ছিল, দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছিল যে এভাবে এভাবে হবে। যাই হোক, আপনি যতই যা হন না কেন, যখন ক্যামেরা বা ডিরেকশন আপনারই থাকবে তখন সেই মোতাবেক কাজ করতে হবে। যাই হোক, এই যে শ্যুট শুরু হয়ে গেল। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা বিভিন্নভাবে লাইট বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দিয়ে একটা ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিলাম। এবং দেখেন, ওইটা ছিল শীতের সময়, প্রচণ্ড শীত ছিল। এটা গত বছরের শুটিং ছিল, সেটা এবছর আপনাদের সাথে শেয়ার করছি। গত বছর শীতের সময় প্রচণ্ড শীত, দেখেন সবার গায়ে সোয়েটার, তারপরে হচ্ছে ব্লেজার, কানটুপি সব দেওয়াই আছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা শীত। সেই শীতের মধ্যে আমাকে শুধু একটা পাতলা গেঞ্জি পরিয়ে রাকিব ভাই এরকম কোরআন শরীফ পড়াচ্ছিলেন। আমি কোরআন শরীফ পড়তে জানি দেখে আমি রিয়েলি কোরআন শরীফ পড়তেছিলাম উজু টুজু করে। আবার কেউ ভাবিয়েন না যে উজু না করেই কোরআন পড়তে বসে গেছি। অবশ্যই এটা নিয়ম জানি যে কোরআন শরীফ পড়তে গেলে বা ধরে কোনো কিছুই করতে গেলে অবশ্যই উজু, পবিত্রতা এগুলো রক্ষা করতে হবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে শুটিংটা শেষ করলাম এখানের। আর রাতের শুটিং এটাই ছিল শেষ। এরপরে আমরা রেস্টে যাব বা ঘুমাবো, তারপর আবার সকাল থেকে শুরু হবে। এই যে দেখেন, তারপরের দিন সকাল থেকে আমরা শুরু করলাম। এখানে ছিল যে আমার বন্ধু মারা যাবে এবং বন্ধুকে কবর দেওয়ার পরে আমি বন্ধুর কবরে এসে মোনাজাত করব বা কবর জিয়ারত করব। এটা ছিল সেই উদ্দেশ্যে এই কবরটা বানানো। আর কবরটা মোটামুটি আমরা সবাই মিলে বানিয়ে ফেলেছিলাম। আসলে এই সব জিনিস যখন আপনি করতে যাবেন, সেটা শুটিং হোক আর রিয়েল হোক, মনের ভিতরে অন্যরকম একটা আবেগ তৈরি হয়। কারণ মরে যাওয়া, কবর, এগুলো আসলে অন্যরকম একটা জিনিস, যেটা যদি আপনি নিজের থেকে ফিল না করতে পারেন, এটা আপনার ভিতরে আসবে না। দেখেন, আমরা রিয়েল একটা নতুন একটা কবরের লুক দেওয়ার জন্য কবরটা বানাচ্ছিলাম। হ্যাঁ, এটা দেখে আপনার মনে হবে না যে এটা অরিজিনাল কবর না, ঠিক আছে। এইখানে এই কবরটা বানালাম এবং আমরা সবাই মিলে বন্ধুর জন্য দোয়া করব, সেরকম একটা মোমেন্ট তৈরি হলো। এরপরে এইটা শেষে আমরা চলে গেলাম পুকুর পাড়ে। আমার শুটিংয়ের প্রথম পর্ব ছিল এইটা, এখান থেকে গানের শুরু হবে। এখানে আমি কিছু একটা হিসাব নিকাশ করব, খালি পুকুর পাড়ে বসে থাকব। দেন একটা কল আসবে যে আমার বন্ধু অ্যাক্সিডেন্টে মারা যায়। এখান থেকে আমি এগুলো রেখে এক দৌড়ে চলে যাব আমার বন্ধুর কাছে বা বন্ধুর বাসায়, যেখানে বন্ধুর লাশ রাখা আছে। তো এখানেও আমরা শ্যুট শুরু করলাম। যাই হোক, যে কোনো জিনিস শুরু করতে বা যে কোনো জায়গায় শুটিং করতে কিন্তু সময় লাগে। হ্যাঁ, এই যে দেখেন, এই আমি খবর পেলাম, দৌড় দিলাম, এক দৌড়, এক দৌড় দিয়ে যাব বন্ধুর কাছে, হ্যাঁ, বা বন্ধুর বাসায় বন্ধুর লাশটা যেখানে রাখা আছে। এই যে দেখতেই পাচ্ছেন, আসলে শুটিংয়ে আমরা একবার দৌড়াইলে হয় না, অনেকবার দৌড় দিতে হয়। 3টা 4টা 5টা, আমি মনে হয় 5 থেকে 6 বার দৌড় দিয়েছিলাম এক একটা ইয়াতে। তারপরে এই যে বন্ধুর বাসার গেটের সামনে চলে আসলাম, এখান থেকে দৌড় দিয়ে বন্ধুর বাসার এই যে বাড়িতে চলে যাব। এই যে বন্ধুর বাড়িতে চলে আসলাম। এরপরে ভিতরে বন্ধুর লাশ রাখা আছে খাটিয়ায়। এক এক করে এভাবেই শুটিংটা করতে হয়। হ্যাঁ, এক একটা পর্শন এক একভাবে নিতে হয়। এই যে দেখেন রিফাতও আছে এখানে শ্যুট নিচ্ছে, আর রাকিব ভাই <laughs> সাদা কাপড় দিয়ে সে একটা ফান করতেছিল, আসলে চেষ্টা করতেছিল যে কেমন লাগে। এরপরে আমরা এই যে খাটিয়াটা নিজেরাই সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমি দৌড় দিয়ে বন্ধুর এখানে আসব, অবশ্যই বন্ধুকে এই খাটিয়াতে শোয়াতে হবে বা রাখতে হবে, এরকম একটা ফ্রেম আমরা দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন, খাটিয়া শেষ। এইটা হচ্ছে হোসাইন নূর ভাই, সে ইসলামিক অঙ্গনের একজন ফেমাস গীতিকার, সে এখানে লাশ হবে। এই হোসাইন নূর ভাই থাকে আমার বন্ধু শুটিংয়ে। আর এমনিতেও আমরা একই এলাকায় থাকি, বন্ধুত্বপূর্ণ আচরণ বা দেখা সাক্ষাৎ হয় মাঝে মাঝেই। আর এই হোসাইন নূর ভাই এখানে শুয়ে গেল, আর তাকে লাশ হিসেবে আমরা এখানে রাখলাম। তার ভাষ্যমতে যে ভাই, এটা আসলে আমি ফেকভাবে করলেও এটা যখন আমার সাদা কাপড়টা গায়ে দেওয়া হলো, তার অন্যরকম একটা ফিলিংস তৈরি হলো, এবং এইটা তার মা দেখার পরে তাকে নাকি অনেক বকাবকিও করেছে। যাই হোক, আসলে এমনটা কোনো মা বাবা চান না। মা বাবা দেখেও এটা খুবই হতাশ হবেন বা মন খারাপ হবে বা মনের ভিতরে একটা কামড় দিবে যে এরকম না করার জন্য। যাই হোক, এই ছিল আমাদের শুটিং। আবারও দেখা হবে অন্য কোনো শুটিংয়ের ভিডিওতে বা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।